হ্যালো এভরিওয়ান, আশা করি আপনারা সকলে ভালো আছেন ও সুস্থ আছেন। এমপিও শিক্ষকদের উৎসব ভাতা বাড়ছে, এ নিয়ে আপনাদের নতুন একটি নিউজ প্রকাশিত হয়েছে। আজকে আপনাদের সাথে সেই নিউজটি নিয়ে বিস্তারিত আলোচনা করব। আর যারা যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, অনুরোধ রইল আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার জন্য। চলুন ভিডিওটি শুরু করা যাক। এমপিও শিক্ষকদের উৎসব ভাতা বাড়ছে। দুই হাজার চার খ্রিস্টাব্দ থেকে এমপিভুক্ত শিক্ষকরা প্রতি ঈদে মূল বেতনের এক শতাংশ উৎসব ভাতা পান। তাদের উৎসব ভাতা বাড়ানোর নীতিগত সিদ্ধান্ত নিয়েছে সরকার। আগামী ঈদুল আজহার আগে প্রজ্ঞাপন জারি করা হতে পারে। গতকাল সোমবার শিক্ষা মন্ত্রণালয়ের মাধ্যমিক ও উচ্চশিক্ষা বিভাগ এবং মাধ্যমিক ও উচ্চশিক্ষা মাউশি অধিদপ্তরের নীতি নির্ধারকরা দৈনিক আমাদের বার্তাকে এ তথ্য নিশ্চিত করেছেন। মাধ্যমিক ও উচ্চশিক্ষা বিভাগের উপসচিব বেসরকারি মাধ্যমিক এক সাইয়েদ এ জেড মুর্শেদ আলী বলেন, সরকার উৎসব ভাতা বাড়ানোর নীতিগত সিদ্ধান্ত নিয়েছে, তবে কতটুকু বাড়বে সে বিষয়ে নিশ্চিতভাবে বলা যাচ্ছে না এখন। চলতি এপ্রিলে অথবা মে মাসের প্রথমার্ধে প্রজ্ঞাপন হতে পারে বলে জানান তিনি। জানা যায়, দুই হাজার চার সাল থেকে এমপিভুক্ত শিক্ষক কর্মচারীরা উৎসব ভাতা দেওয়ার সিদ্ধান্ত দেওয়া হয়। ওই বছরই অক্টোবর থেকে তা কার্যকর হয়। তখন সিদ্ধান্ত হয় শিক্ষকদের দেওয়া মূল বেতনের পঞ্চাশ শতাংশ, দুই ঈদে অথবা পূজায় পঁচিশ শতাংশ করে ভাগ দেওয়া হয়। সেই থেকে প্রতি ঈদে শিক্ষকরা পঁচিশ শতাংশ উৎসব ভাতা পান। কর্মচারীদের জন্য ওই সবাই শতভাগ উৎসব ভাতা দেওয়ার সিদ্ধান্ত হয়। দুই ঈদে পঞ্চাশ শতাংশ করে তা ভাগ করে দেওয়া হচ্ছে। শিক্ষকরা জানায়, ছিয়ানব্বই খ্রিস্টাব্দ পর্যন্ত এমপিভুক্ত শিক্ষকদের মূল বেতনে আশি ভাগ সরকার থেকে দেওয়া হতো। আওয়ামী লীগ সরকার তা নব্বই শতাংশে উন্নীত করে। দুই হাজার পাঁচ সালে চার দলীয় জোট পঁচানব্বই শতাংশ করে। পরের বাজেটে তত্ত্বাবধায়ক সরকার তা শতাংশে নিয়ে যায়। দেখা যাচ্ছে বেসরকারি শিক্ষক কর্মচারীরা বেতন স্কেল ধাপে ধাপে শতভাগে উত্তীর্ণ হলেও উৎসব ভাতা বাড়েনি। শিক্ষা মন্ত্রণালয়ের সূত্র জানায়, এবছর পাঁচই মার্চ শিক্ষা উপদেষ্টা ওয়াহিদুদ্দিন মাহমুদ শিক্ষা মন্ত্রণালয় থেকে চলে যাওয়ার আগে শিক্ষা ওই শিক্ষকদের উৎসব ভাতা, বিনোদন, বাড়ি ভাড়া সহ অন্যান্য ভাতা বাড়ানোর একটি প্রস্তাবে সই করেন। এরপর এ নিয়ে কাজ শুরু করে মন্ত্রণালয়। তিনি বলেছিলেন, কয়েক মাস আগেই আমি সবাইকে আশ্বাস দিয়েছিলাম সাধ্যমতো এ বছর এবং আগামী বছরের বাজেটে যতটুকু অর্থ সংকলন করা যায়, অর্থ মন্ত্রণালয়ের সঙ্গে বসে আমরা যতদূর পারি চেষ্টা করব দাবিগুলো মেটাতে।
তিনি আরও বলেছিলেন, কিন্তু পনেরো থেকে বিশ বছরের বঞ্চনা এক দুই বছরের বাজেট দিয়ে তো মেটানো যায় না। এটা বোঝানো খুবই কঠিন। আজকের বেসরকারি বেতন সরকারি বেতনের সমান করে দিতে হবে। এটা ন্যায্য দাবি বুঝলাম, কিন্তু এক বছরের বাজেট দিয়ে কীভাবে পনেরো বছরের বৈষম্য ঠিক করা যায়? কিন্তু শুরুটা করা দরকার, সেই শুরুটা আমরা করে দিয়ে যাচ্ছি। ওয়াহিদুদ্দিন মাহমুদ বলেছিলেন, তাদের এমপিভুক্ত শিক্ষক উৎসব ভাতা, বিনোদন ভাতা, বাড়ি ভাড়া, চিকিৎসা ভাতা এ বছরে ঈদুল আজহা থেকে শুরু করে আগামী বছরে বাজেট থেকে অত্যন্ত কিছুটা বাড়াতে পারব। এখানেও আমি ঘোষণা দিচ্ছি না যে কত বাড়াবো। আমি জানি যেটুকু বাজেটের মধ্যে এবছর এবং আগামী বছরের বাজেটের মধ্যে প্রভিশন রাখা হচ্ছে। মন্ত্রণালয়ের বাজেট শাখা থেকে জানায়, গত ঈদুল ফিতরে সারা দেশে প্রায় তিরিশ হাজারের বেশি এমপিভুক্ত বেসরকারি স্কুল, কলেজ ও মাদ্রাসা মিলে প্রায় দুশো চল্লিশ কোটি টাকার উৎসব ভাতা দেওয়া হয়। এর মধ্যে স্কুল ও কলেজ বিশ হাজার পাঁচশো সাতষট্টিটি, এর সঙ্গে মার্চ দুই হাজার পঁচিশ এর বেতন হিসেবে দেওয়া হয় আটশো তিরাশি কোটি একান্ন লাখ চার হাজার সাতশো পঞ্চাশ টাকা। জানা গেছে, ঈদে উৎসব ভাতা বর্তমানের চেয়ে অত্যন্ত পঁচিশ শতাংশ বাড়তে পারে। সেক্ষেত্রে শিক্ষকরা মূল বেতনের পঞ্চাশ শতাংশ আর কর্মচারীরা পঁচাত্তর শতাংশ বোনাস পেতে পারেন।